হেজাবটা বাইন্দা নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে হেজাবটা বাইন্দা নিতেছি এখন। তো আমি আজকে কালো হেজাব বানছি আমার বুরকার। একটা হাতে একটা ব্যথা পাইছি আজকে অনেক জোরে, এখানে অনেক জোরে ব্যথা পাইছি কাজ করার সময়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখানে ব্যথা পাইছি অনেক জোরে, কথা বলতে পারতেছি না। তো আবার তো এই তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম সবার মাঝে, আশা করি সবাই ভালো লাগে, সবাই দেখবেন। তো চলুন, তো এই তো আজকে কিছু কথা বলবো। তো একটু বসে নেই, হাতে কনিটা তো অনেক জোরে ব্যথা পাইছি এখানে দরজাতে কাজ করার সময়। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো এখন বসছি সোফাতে। তো এখন কিছু কাপড় ডালবো মেশিনে, কাপড়গুলি ডালে কফি বানাবো, কফি খাবো। তো আপনাদের সাথে কিছু শেয়ার করব। তো আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম কাজ নিয়ে, কিছু কাজ কাম করবো, এগুলি দেখাবো, শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন আমার সাথে। আর এই যে আমি এখানে রুমটা অনেক সুন্দর করে গুছাই নিলাম। রুমটা যাইরা ইয়া করে দিলাম, পাস করে দিলাম খাটটা। তো দেখাই, এই যে দেখেন, এটা একজনের খাট, একজনের খাট এটা। আর ওই যে ওখানে একটা স্ত্রী, ওখানে একটা পড়ার টেবিল আছে, টেবিলের সাথে একটা কম্পিউটারও আছে। তো চলুন এখানে দেখি। তো আপনারা সব আমাকে কমেন্টে জানাবেন আমি যে এভাবে ভিডিও করি, এই ভিডিওগুলি ঠিক মতন আসে কিনা, দেখতে ভালো লাগে কিনা, নাকি ওইভাবে ধরে ভিডিও করলে ভালো লাগে, আমাকে জানাবেন কমেন্ট করে। আর এই যে দেখেন এখানে একটা ফুল লাগানো আছে, এই ফুলটা আমার অনেক ভালো লাগে, সূর্যমুখী ফুল। তো চলুন এখন কেসিনে যাব, কিছু কাপড় ডালবো মেশিনে, তারপরে চা বানাবো, কফি বানাবো, আজকে শেয়ার করব। তো এই যে এখানে কতগুলি কাপড় নিয়ে নিলাম অলরেডি আমি। তো এখন এই কাপড়গুলি মেশিনে ডালবো। আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন এটা কি, দেখেন এটা হচ্ছে ঠোঁট, লিপস, লিপস দেখেন কত সুন্দর একটা লিপস, কীরকম লাগে জানাবেন কমেন্ট করে। তো লিপসটা আপনাদেরকে সুন্দর করে দেখাই, ওখানে দেখাইতে পারি নাই। তো এই যে দেখেন, আমার থেকে তো অনেক ভালো লাগছে, আপনাদের থেকে কীরকম লাগছে কমেন্টে জানাবেন। এই যে অনেক সুন্দর ঠোঁট, অনেক সুন্দর ঠোঁট, এই যে দেখেন কি সুন্দর করে বানাইছে ঠোঁট, কার ঠোঁটের মতন লাগে? আমার ঠোঁটের মতন লাগে নাকি অন্যরকম লাগে জানাবেন। তো এটা মেশিনে ডালবো, এটা ধুবো, ঠিক আছে? এটা ময়লা হয়ে গেছে, অনেকদিন পর্যন্ত আসিল, ধুলবালু লাগছে, এটা ধুবো আজকে মেশিনে ডালবো। তো তার জন্য এটা খুলে নিলাম, ঠিক আছে? এটা মানে রুমে লাগানো ছিল, তো এটা ধোয়ার জন্য খুলে নিছি। এখন এটা ধুইতে নিয়ে যাব মেশিনে, ঠিক আছে? তো চলো না আমার সাথে, এটা মেশিনে ডালি। অনেক সুন্দর, কিন্তু আমার থেকে অনেক ভালো লাগছে ঠোঁটটা, অনেক সুন্দর এটা। তো চলো, তো এই যে সাবুন নিয়ে নিলাম, এখন মেশিনে ডালবো, সাথে থাকুন। তো এখন মেশিনে ডাইলা নিয়ে আসি, মেশিনে ডালতে যাইতেছি সাবান। এই যে ডাইলা দিলাম, তো ডাইলা দিয়ে আসছি আমি সাবানটা। তো চলুন আপনাদেরকে দেখাই। তো এখানে ডাইলা দিছি আমি, এই সাবান ডাইলা দিলাম। তো এখন এটা বন্ধ করে দেবো, এখানে অলরেডি অন করে দিলাম। এখন ঘুরবে মেশিন, পানি, এই যে মেশিন চলতেছে এখন। তো কাপড়গুলি ডাইলা দিলাম, এখন কফি বানাবো, চলুন।